সুদীর্ঘ এক মাস ধরে চলে নদীয়ার শান্তিপুরের বহু প্রাচীন জাগ্রত বাগদেবী মায়ের পুজো। শান্তিপুর ব্লকের বাগআঁচড়া গ্রামের মাতা বাগদেবী মন্দিরে মাঘ মাসের শেষ মঙ্গলবার সংকীর্তন ও মহোৎসবের মধ্য দিয়ে সূচনা হয় পুজোর। এ বিষয়ে মন্দিরের পুরোহিত জানান, ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে যে শনি ও মঙ্গলবার পড়বে সেদিন থেকে শুরু হয় এক মাস ধরে প্রতি মঙ্গল ও শনিবার বাগদেবী মায়ের পূজা অর্চনা। শেষ হয় ফাল্গুনের শেষ মঙ্গলবার। এছাড়াও এই বাগদেবী মন্দিরে মায়ের পূজা অর্চনাকে কেন্দ্র করে এক মাস ধরেই চলে মেলা। নদিয়া তথা শান্তিপুরের হাজার হাজার মানুষের ভিড় হয় এই বাগদেবী মন্দির চত্বরে। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ পর্যন্ত নানান বিষয়ে সহযোগিতা করে থাকে। তবে শান্তিপুর থানার পুলিশ প্রশাসন নিয়মিত কর্তব্যরত থাকেন বিগত এই এক মাস যাবৎ। অন্যদিকে এই এলাকার প্রধান উৎসবে পরিণত হয়েছে এই মেলা সহ মায়ের পুজো অর্চনা। অন্যদিকে মেলার পসরা সাজিয়ে নিয়ে আসা বিভিন্ন ছোটোখাটো ব্যবসায়ীরাও এই কদিন তাদের নিজ নিজ পেশার মধ্য দিয়ে দুটো উপার্জনের মুখ দেখেছিল। তাই আবারও নতুন কোনো মেলার সন্ধানে বেরিয়ে পড়েন তারা।
প্রতি ফাল্গুন মাসের মেলা শনিবার
মেলা। হ্যাঁ, মাহিত্য মাস শনি মঙ্গলবার মেলা।
মেলা হয়।
হ্যাঁ, এটা আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি।
কত বছরের তা পুরনো মন্দিরটা?
600 বছর।
600 বছর, নিমাইয়ের জন্মাবার আগে।
600 বছর। আচ্ছা আচ্ছা,
আনুমানিক আর কি 600ই বলা হয়।
600 বলা হয় আনুমানিক। যা নমুনা পাওয়া গিয়েছে, ঠাকুররা যা নমুনা পেয়েছে তাতে 600 বছর।
ঠিক আছে, ঠিক আছে,
এখানে উনি পঞ্চমুণ্ডির আসন করতেন। পঞ্চমুণ্ডির আসনটা এখান থেকে নিচে যাচ্ছে আর কি। তা উনি আর কি আসনেই জানতে পেরেছিলেন বাগদেবী মাতা কাল্লার ওপার আছে।
আচ্ছা,
তা উনি এনাকে প্রতিষ্ঠা করেন তিনটে ঘর, এখানে দক্ষিণাকালী, তারাকালী আর ব্যাঘ্রবাহিনী দুর্গা, তিনজন এখানে অবস্থান করেছে।
ঠিক আছে।